বিভিন্ন দিক দিয়ে এই রমজান মাস খুবই গুরুত্বপূর্ণ একটা মাস। মূলত যার মর্যাদা যত বেশি, মানুষ তার জন্য তত গুরুত্ব সহকারে অপেক্ষা করে থাকে। এলাকায় কোনো অতিথি আসলে, মেহমান আসলে, অতিথির মর্যাদা যদি উচ্চ পর্যায়ের হয়, তার জন্য মানুষের উপস্থিতিও খুব গুরুত্ব সহকারে দেওয়া হয়। যেখানে উচ্চ পর্যায়ের কর্মকর্তা আসবেন, মন্ত্রী আসবেন, সবাইকে এর প্রস্তুতি নিতে হয় ওনাকে বরণ করার জন্যে। অথবা নিজের ঘরে কোনো ভিআইপি মেহমান আসলে তাকে বরণ করার জন্য বিভিন্ন আয়োজন করা হয়, বিভিন্ন রকমের আইটেম, ঘরবাড়ি সাজানো গোছানো, নিজেকে পরিপাটি করে রাখা, চারদিকের পরিবেশগুলো সুন্দর করে রাখা। তার মানে হলো বড় মেহমান বাড়িতে আসতেছে, তার যেন অমর্যাদা না হয়, তাকে যেন যথাযথভাবে সম্মান দেওয়া হয়, এই জন্য এই আয়োজন করা হয়। তো মাস সমূহের মধ্যে রমজান মাস হলো তেমনই গুরুত্বপূর্ণ একটা মাস। এই মাসকে পাওয়ার জন্য অধীর আগ্রহে যারা মুমিন, তারা অপেক্ষা করতে থাকে, অপেক্ষার প্রহর গুনতে থাকে, কখন সেই বরকতময় মাস আমাদের জীবনে আসবে। মূলত শাবান মাস আসলে মুমিন বান্দারা রমজান মাসকে অভ্যর্থনা জানানোর জন্য অনেক ব্যস্ত হয়ে ওঠেন। যারা মুমিন, এরা শাবান মাস থেকেই রমজান মাসকে অভ্যর্থনা জানানোর জন্য বিভিন্ন প্রস্তুতি গ্রহণ করে থাকে। লক্ষ্য বিচারে উদ্দেশ্যকে বিবেচনা করে এক একজন এক একভাবে রমজান মাসকে গুরুত্ব দিয়ে থাকেন। প্রত্যেকে নিজ নিজ দৈনন্দিন কর্মসূচি নতুন করে নির্ধারণ করে থাকেন। উদ্দেশ্য হলো রমজানে কিভাবে একটু বেশি সময় ইবাদত বন্দেগী করবে, মুমিন বান্দা রমজান মাসে কিভাবে আল্লাহ তাআলাকে খুশি করবে, মুমিনের ইচ্ছাটাই থাকে এরকম। যে সমস্ত কাজগুলো রমজানের পরে করলেও চলে, ওই কাজগুলো আপাতত মুমিন বান্দারা বন্ধ করে দেন, যেন রমজান মাসে বেশি ইবাদত করতে পারেন। সুবহানাল্লাহ। এটা যারা মুমিন, তারা এই কাজটা করে।
যে কিছু কাজ এমন থাকে যেটা এখন করা এত জরুরি না, কিন্তু এখন করতে গেলে রমজান ইবাদতের ব্যাঘাত ঘটবে, অধিক পরিমাণ ইবাদত করা যাবে না। যদি এমন হয় যে কাজটা এত জরুরি না, এটা পরে করলেও চলে, তো মুমিন বান্দা এই কাজটাকে স্থগিত করে রাখে, যেন রমজান পরবর্তী সময়ে এই কাজটা করবে, কিন্তু রমজান মাসে সে অধিক পরিমাণ আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে। সুবহান। আবার অনেকে কোনো কোনো সময় কাজের পরিমাণ কমায় দেন। দেখা গেছে উনি এমন ব্যস্ত, মানে শ্বাস ফালাইবার কোনো সুযোগ নাই, কিন্তু ইমানদার মুমিন আল্লাহকে ভয় করে রমজান মাস সামনে আসতেছে, রমজান মাসকে মূল্যায়ন করার জন্য উনি ওনার কাজ কিছুটা কমায় আনেন। উদ্দেশ্য কি? রমজান মাসে বেশি করে ইবাদত করবে, রমজান মাসে বেশি করে নামাজ পড়বে, নফল পড়বে, বেশি করে কোরআন তেলাওয়াত করবে, দুরূদ পড়বে, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, তাহাজ্জুদ, এই আমলগুলো করবে, যেন অধিক কাজের কারণে এই আমলে কোনো ব্যাঘাত না ঘটে। এই জন্য উনি ওনার কাজগুলো কি করেন? কমায় নিয়ে আসেন। যারা ব্যবসা বাণিজ্য করেন, মুমিন, ব্যবসা বাণিজ্যগুলোকে তারা গোটায় আনেন, গুছায় নিয়ে আসেন, যেন রমজান মাসে ব্যবসা করতে গিয়া রমজানের ইবাদতে কোনো বিঘ্নতা সৃষ্টি না হয়। এই কাজগুলো মুমিন বান্দারা করে থাকেন। অনেক সময় দেনা পাওনা থাকলে এগুলো আদায় করে দেন, ঋণ থাকলে ঋণ পরিশোধ করে দেন, যাকাত ফরজ হলে রমজানের আগে যাকাতগুলো আদায় করে দেন। কেন? গরিব মানুষ যেন আপনার যাকাতের অর্থ পেয়ে রমজান মাসটাকে সঠিকভাবে কাটাইতে পারে, উপভোগ করতে পারে। এভাবে দুনিয়াবি কাজকর্মগুলো গুছিয়ে অপেক্ষা করতে থাকেন রমজানের আগমনের, কখন সে রমজান মাস আসবে। রমজান মাস আসলে মুমিন বান্দা এক ধ্যান, এক খেয়ালে ইবাদতে মশগুল হয়ে যান। আর এটাই হলো দিনদার মুত্তাকি লোকদের রমজান মাসকে স্বাগত জানানোর একটা পদ্ধতি। যারা ইমানদার তারা এই কাজগুলো করেন। কি কাজ? যে কর্মব্যস্ততাগুলো গুটায় নিয়ে আসেন, ব্যবসা বাণিজ্য করবে, কিন্তু এমন ভাবে করবে যেন রমজানের ইবাদতের কোনো বিঘ্নতা সৃষ্টি না হয়।
কোনো কোনো মালিক এমন আছে যে রমজান মাস উপলক্ষে ওনার অধীনস্থ কর্মচারীদের কাজের বোঝা কমায় দেন। ইমানদার মালিক যারা, তারা করেন এটা, করে কি না? যারা ইমানদার, সে তার অধীনস্থ কর্মচারী তার ফ্যাক্টরিতে কাজ করে, তার দোকানে কাজ করে বা তার অধীনে সে কাজ করে, তার চাকরি করে, রমজানকে উপলক্ষ করে তার কাজের বোঝা একটু হালকা করে দেন। যেখানে 12 ঘন্টা ডিউটি ছিল, এখানে 8 ঘন্টা ডিউটি নিয়ে আসেন। যেখানে 8 ঘন্টা ডিউটি ছিল, সেখানে 6 ঘন্টা ডিউটি নিয়ে আসেন। তাকে রমজানের ইবাদত করার জন্যে ইমানদার মালিক তার কর্মচারীকে সুযোগ করে দেন যে এই সুযোগে আমি তোমার কাজটা কমায় দিলাম, তুমি মালিকের, আসল মালিকের কাজ বেশি পরিমাণ করো। সুবহানাল্লাহ। এটা হলো একজন মুমিনের রমজানকে স্বাগত জানানোর প্রস্তুতি। যে যেভাবে নেয়, আল্লাহ তাআলা তাকে সেই প্রতিদান দিবেন। কি বলেন, দিবেন না? কিন্তু অপর পক্ষ যারা দিনদার, দুনিয়া লোভী, এর কাছে রমজান আইলি কি না আইলি, তার উদ্দেশ্য থাকে রমজানটা তার জন্য একটা ব্যবসার মাস, রমজান মাসটা তার জন্য একটা মুনাফার মাস। সারা বছরে যা রুজি করতে না পারবে, রমজান মাসটাকে এমন একটা মাস বানাইবে যে এই মাসে সারা বছরের উসুল সে করবে। এমন হয় কিনা? ব্যবসায়ী যারা অসৎ ব্যবসায়ী, ওনারা রমজান মাসকে উপলক্ষ করে জিনিসপত্রগুলো মজুত করে রাখে 6 মাস আগ থেকে। উদ্দেশ্য কি? রমজান মাসে দাম বাড়াইতে হবে। হাজী সাহেব, কথা ঠিক না? এখন বেগুন কত কইরা? 30 টাকা কেজি। রমজান মাস আসলে দেখবেন যে বেড়ে গেছে। এমন হয় কি না? এই যে অসৎ ব্যবসায়ী যারা, এরা এই রমজান মাসটাকে তাদের ব্যবসার মাস বানাইছে। এটা শুধু বাংলাদেশেই সম্ভব, কিন্তু বিভিন্ন মুসলিম দেশগুলোতে রমজান মাস উপলক্ষে দ্রব্যমূল্যের দাম কমানো হয়, মানুষ যেন তার ক্রয় ক্ষমতার ভিতরে প্রয়োজনীয় দ্রব্যগুলো ক্রয় করে সে তার জীবিকা নির্বাহ করতে পারে। কিন্তু বাংলাদেশে রমজান মাস আসলে দ্রব্যমূল্যের দাম বাড়ানো হয়, অধিক পরিমাণ বাড়ানো হয়, যেগুলো মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে যায়, মানুষ কষ্টে পড়ে যায়। এই জন্য যে যে উদ্দেশ্যে যে কাজ করবে, আল্লাহ তাআলা তাকে সেটাই দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করছেন, মক্কা থেকে মদিনাতে হিজরত করার পরে অনেক সাহাবায়ে কেরাম নবীজির সাথে থাকার জন্যে, নবীজিকে সঙ্গ দেওয়ার জন্যে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য গ্রহণের জন্যে অনেক মুসলমান এমন রয়েছে যারা নিজের বাড়ি ঘর সব কিছু ছাইড়া মক্কা থেকে হিজরত কইরা নবীজির কাছে চলে গেছে। নবীর সাহচর্য হাসিল করবেন, নবীর দরসে বসবেন, নবীর পিছনে নামাজ পড়বেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বাণী প্রচার করলে এগুলো শুনবেন, হাদিস বললে শুনবেন, আমল করবেন, মানুষের কাছে পৌঁছায় দিবেন। এই হলো তাদের উদ্দেশ্য। এক লোক মক্কা থেকে মদিনায় হিজরত করছে, মক্কা থেকে মদিনায় হিজরত করছে। দুইজন লোক যখন একসাথে হিজরত করে, কেউ কারো মনের কথা জানে না, কিন্তু দুইজনের হিজরত করার উদ্দেশ্য হলো ভিন্ন। একজনের উদ্দেশ্য হলো মদিনাতে গিয়ে নবীর পিছনে মসজিদে নববীতে জামাতের সহিত নামাজ আদায় করবে। কত বড় সৌভাগ্য তার! ইচ্ছাটা কি? নবীর পিছনে কি করবেন? নামাজ পড়বেন, নবীকে দেখবেন, সামনাসামনি দেখবেন, নবীর চেহারা মোবারকের দিকে তাকায়া বরকত হাসিল করবেন, নবী পাকের পবিত্র জবান থেকে আলোচনা শুনবেন, আমল করবেন। তার উদ্দেশ্য হলো এগুলো। তার সাথে আরেকজন যে মক্কা থেকে মদিনা যাইতেছে, এরে জিজ্ঞাসা করা হলো, তুই কেরে যাবি? মনে করেন আপনি এখান থেকে ঢাকা যাইতেছেন, শুক্রবার দুইজন মিল্লা ঢাকা যাইতেছে, তেমুরে গিয়া সিএনজিতে উঠছেন, উঠার পরে দেখছেন যে আপনি যাবেন ঢাকা, আপনার পরিচিত একজন সেও যাবে ঢাকা, দুজনের গন্তব্য কোথায়? ঢাকা। তা আপনার উদ্দেশ্য হলো আজকে শুক্রবার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব সাহেবের পিছনে কি করবেন? জুমার নামাজ পড়বেন। কেন? উনি অনেক বিজ্ঞ আলেম, বুজুর্গ আলেম, তার পিছনে নামাজ আদায় করব, অনেক মানুষের সমাগম, আমার কাছে ভালো লাগবে, এই হলো উদ্দেশ্য। উনি কি বলেন সেগুলো শুনবো আর আমল করব। উদ্দেশ্য ভালো না মন্দ? আপনার সাথে যে আছে তার মনে মনে উদ্দেশ্য হইল, হ্যাঁ, ওই বাইতুল মুকাররম যাবে, জাতীয় মসজিদে যাবে ঠিক, কিন্তু তার উদ্দেশ্য হলো জুতা চুরি করবো। দামি দামি জুতা পাওয়া যায়, বাইতুল মুকাররম থেকে জুতা চুরি কইরা মার্কেটও আছে গুলিস্তান চোরা মার্কেট, আর চুরির মাল যত বেচতারে অতই তো লাভ, তার কিনে আনছে না ওইটা, কথা ঠিক নি? তো দুজনের উদ্দেশ্য পার্থক্য আছে না নাই? তো নবীর আমলে সাহাবায়ে কেরাম হিজরত করতো নবীর পিছনে, মসজিদে নববীতে নামাজ আদায় করবে, নবী পাকের চেহারা মুবারকের তাকাইয়া তৃপ্তি মিটাবে, নবীর পবিত্র জবান থেকে আলোচনা শ্রবণ করে আমল করবে। কিন্তু তাদের সাথে আরো একজন লোক হিজরত করছে, তার উদ্দেশ্য হলো দেখাইতেছে সে সাহাবীদের সাথে হিজরত কইরা মদিনা যাইতেছে, মক্কার মানুষদেরকে দেখাইতেছে যে ভালো মানুষের সাথে আমি কি করতেছি, যাইতেছি, মাশাআল্লাহ ভালো মানুষ। কিন্তু তার মনে মনে একটা উদ্দেশ্য হইল, তার মনে মনে ইচ্ছা হলো ওই মেয়েটাকে সে বিয়ে করবে। এগুলো যাওয়ার আগে প্রকাশ করে না, প্রকাশ করলে তো তারা নিবে না। কারণ সাহাবীদের উদ্দেশ্য একটা আর তার উদ্দেশ্য কি আরেকটা। মদিনায় যাওয়ার পরে কথায় কথায় অনেক কথাই তো হয়, সে প্রকাশ করে দিছে আমি তো মূলত আইছি উমুক উমুক লোকের উমুক মেয়েকে আমার পছন্দ, তাকে আমি বিয়ে করব, এই জন্য আমি আসছি মূলত। আসল হইল তোমরা যে উদ্দেশ্যে হিজরত করছো আমি সেই উদ্দেশ্যে তোমাদের সাথে আসি নাই, আমার মূল মাকসাদ হলো ওই মেয়েকে বিয়ে করা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে নবীজি বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের সওয়াব তার নিয়তের উপর নির্ভরশীল। যে ব্যক্তি ভালো কাজের উদ্দেশ্যে হিজরত করে সে ভালোটা পাবে, আর যদি কেউ কোনো মেয়েকে উদ্দেশ্য করে আসে সে ভালোটা পাবে না, সে তার দুনিয়াবি উদ্দেশ্য হাসিল করবে, সে আখিরাতের কোনো মাকসাদ তার পূরণ হবে না। তো বলার উদ্দেশ্য হলো যে রমজান মাস কোনো কোনো মানুষের জন্য ইবাদতের মাস, আল্লাহকে রাজি খুশি করার মাস, নিজের আত্মাকে পবিত্র করার মাস, নিজের অন্তরকে পরিশুদ্ধ করার মাস। এই রমজান মাস তার নিজের জীবনকে পরিবর্তন করার মাস। যারা ইমানদার তারা এই মাসটাকে এমনই মনে করে যে এই মাসে আমি পরিবর্তন হয়ে যাব, আমার আল্লাহকে সন্তুষ্ট করব, আমার নবীকে সন্তুষ্ট করব, রমজানের প্রত্যেকটা সিয়াম যথাযথভাবে পালন করব। একজন ইমানদারের মূল মাকসাদ উদ্দেশ্য থাকে এই রমজান মাসে যে আমি পুরোপুরি আল্লাহর খাস বান্দা হয়ে যাব। কথা ঠিক নেই? কথা বুঝতে পারি না মনে হয়। কিন্তু অপরদিকে যার অন্তর নষ্ট হয়ে গেছে, চোরে শুনে না ধর্মের কাহিনী, এমন আছে না? কয়লা ধুইলে কি যায় না? ময়লা যায় না। যার অন্তর নষ্ট হয়ে গেছে, হের কি রমজান আর কি শাবান আর কি শাওয়াল, এর কথা হইল রমজান আইতেছে আমার মাস এটা। আল্লাহ কয় রমজান মাস হলো মুমিনের মাস, মুমিন তার নিজেকে পরিশুদ্ধ করার মাস। আরে বাটপারে রমজানকে বলে এটা আমার মাস। কেন? যে রমজান মাসে আমার ব্যবসায় ভালো লাভবান হব, রমজান মাসে আমি অনেকগুলো, আরো 6 মাস আগ থেকেই আমি দ্রব্যমূল্যগুলো, দ্রব্যগুলো আমি গুদামজাত করে রাখছি, এগুলো গোডাউনে রেখে দিছি, যে মাত্র রমজান আসবে দাম বাড়ায়া মার্কেটে ছেড়ে দিবে। এরকম ব্যবসায়ী আছে না নাই? কাপড়ের ব্যবসায়ী যারা দেখবেন, কম দামে কাপড়গুলো কিনা গোডাউনে রেখে দেয়। বা যারা আলুর ব্যবসা করে, এরা কিন্তু এই কাজটা করে। পেঁয়াজের ব্যবসা করে, সঠিক টাইমে সঠিক টাকা দিয়া এই পেঁয়াজগুলো বাজারে না ছাইড়া, যখন দেখবে যে বাজারের দাম খুব চড়া, তখন সে তার গুদাম থেকে এই পেঁয়াজগুলো ছাড়ে। হয় কি হয় না? মিথ্যা বলতেছি? তরি তরকারির দাম অনেক সময় আকাশ ছোঁয়া হয়ে যায়, অনেক দামে এগুলো কিনতে হয়, অথচ পর্যাপ্ত পরিমাণ সবজি, পর্যাপ্ত পরিমাণ এই দ্রব্যগুলো বাংলাদেশে আছে, তারা সঠিক টাইমে এগুলো ব্যয় করে না, বাজারে ছাড়ে না। তাদের মূল উদ্দেশ্য থাকে রমজান মাস, মূল উদ্দেশ্য থাকে কখন এগুলোর বাড়তি দেখা দিবে, কখন এগুলোর কমতি দেখা দিবে, আমার এই মালের দামটা চড়া কইরা, বেশি কইরা মাল, এই মালের দাম বাড়ায়া, তারপরে আমি যে 5 টাকা দিয়ে যেটা কিনছিলাম, ওইটা এখন আমি 50 টাকা দিয়ে বিক্রি করব। এরকম অসৎ উদ্দেশ্যে মালগুলো তারা গুদামজাত করে রাখে। রাখে কি রাখে না? এবার শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইগুলো, এই সম্পর্কে কি বলছেন। কারণ এই বাটপাররা তো শুধু বর্তমান নাই, বাটপারদের মুরব্বী আছে না নাই? আরে কথা হয় না, বাটপারদের মুরব্বী আছে না? নবীজির আমলে এমন বাটপার ছিল, এরা এই দ্রব্যগুলো গুদামজাত করে রাখতো, মজুতদার যারা। আরেক শ্রেণীর মানুষ আছে মধ্যস্বত্বভোগী। তো নবীর আমলে যখন এরকম খাদ্য সংকট দেখা দিল দালালদের কারণে, কোনো কোনো সময় এরা এগুলো কিনা নিজেদের গুদামজাত করে রাখে, বিভিন্নভাবে গুদামজাত কইরা স্টক করে রাখা দেয়, বাজারে ছাড়ে না, বাজারের মধ্যে খাবার নাই।
বাজারের মধ্যে খাবারের অভাব, খাবারগুলো আছে কই? স্টকে। মানুষের মধ্যে হাহাকার শুরু হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যবেক্ষণ করলেন যে এর কারণ কি? কারণ খতায় দেখছে যে দালালেরা এই খাবারগুলো স্টক করে রাখছে, যখন দাম বাড়বে তখন মার্কেটে ছাড়বে। কখন দাম বাড়বো, এর ভিতরে তো না খায় মরবো মানুষ। কথা ঠিক নি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, এই সমস্ত দালাল মজুতদার যারা কেবলমাত্র জাহান্নামী, জাহান্নামে যারা জ্বলতে পারবে, এই জাহান্নামীরাই কেবলমাত্র এই মজুতদারের কাজগুলো করে থাকে। বলেন নাউজুবিল্লাহ। তার মানে মজুতদার যারা অসৎ উদ্দেশ্যে মানুষকে কষ্ট দেওয়ার জন্যে দাম বৃদ্ধি করে, হ্যাঁ, অধিক পরিমাণ বৃদ্ধি করে বাজারে ছাড়বে, এই উদ্দেশ্যে মালগুলো গুদামজাত করে রাখে, এই উদ্দেশ্যে যারা স্টক করে রাখে, আল্লাহ রসুল তাদেরকে কি বলছেন? জাহান্নামী বলছেন। কি বলছেন? জাহান্নামী বলছেন। তো এই যে রমজান মাস উপলক্ষে এক শ্রেণীর মানুষ এই জাহান্নামে যাওয়ার জন্যে, জাহান্নামের তকমা নেওয়ার জন্যে এক শ্রেণীর মানুষ খুব পাগল হয়ে যায় যে রমজান মাসটা আসলে আমার জাহান্নামে যাইতে হবে। তো মুমিন কি করে? মুমিন চিন্তা করে রমজান মাস আসছে, এখন আগে কি করছি না করছি এগুলো বাদ, জাহান্নামের কাজ করছি, গুনার কাজ করছি, এখন আর গুনার কাজ করবো না, রমজান মাসে আমি ইবাদত কইরা আমি জান্নাত কামাই করব। কথা ঠিক কিনা? তো ইমানদার আর বেঈমান এই দুই শ্রেণীর মধ্যে পার্থক্য হয়ে যায় রমজান উপলক্ষে তাদের নিয়তের মাধ্যমে। রমজানটা মুমিনের জন্য জান্নাত কামাই করার মাস, আর মুনাফিক কাফের যারা তাদের জন্য কি? জাহান্নাম কামাই করার মাস। এই রমজান মাসটা আসে কেবলমাত্র মানুষের ইমানকে পাকাপোক্ত করার জন্যে, মানুষের আমলকে বৃদ্ধি করার জন্যে, অন্তরকে পরিশুদ্ধ করার জন্যে। বর্তমানে বাজারে কাপড় ধোয়ার মেশিন বেরিয়েছে না? কি কই রে? Washing machine. এই মেশিনের কাজ কি? এই মেশিনের কাজ হলো কাপড় ধুলা করবে। কাপড়ে যত ময়লা আছে, এই ময়লাগুলো নিমিষের মধ্যে পরিষ্কার করে একদম নতুন বানায় ফেলবে। কথা ঠিক না? যে আধুনিক এই যুগে এসে মানুষ আমাদেরকে বুঝাইয়া দিছে রমজান মাস কি। আধুনিক যুগের মানুষ এই জিনিসগুলো আবিষ্কার করে, ওয়াশিং মেশিন আবিষ্কার করে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিছে যে একটা সামান্য যন্ত্র মানুষের ময়লাযুক্ত কাপড়কে যেভাবে পরিশুদ্ধ করে ফেলে, সুন্দর নতুন পরিষ্কার করে ফেলে, রমজান মাস একজন মুমিনের জন্য এই ওয়াশিং মেশিনের মতো। সুবহানাল্লাহ।
রমজান মাস একজন মুমিনের জন্য এমন যে ওয়াশিং মেশিন যেমন মানুষের ময়লাযুক্ত কাপড়কে পরিষ্কার করে, রমজান মাস একজন মুমিনের পাপযুক্ত অন্তরকে পাক মুক্ত করে, তার হৃদয়টাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে জান্নাতি মানুষে রূপান্তরিত করে। তো আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, চাই কি চাই না? কিন্তু কেমনে, শুধু মুখে না আমলে? কথা আর কাজে মিল থাকা লাগবে না? তাহলে এই রমজানকে উপলক্ষ করে আমার আপনার প্রস্তুতি কি? আল্লাহ তাআলা রমজানটা কেন দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, কাকে ডাকছেন? কারে ডাকতেছে বলেন? ইমানদারকে বলছেন। ইমানদারকে আল্লাহ তাআলা ডাক দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানুল মুবারকের সিয়ামকে মানে রোজাকে, সিয়ামকে মানে রোজাকে ফরজ করা হয়েছে। ডাকটা দিছেন কাকে? একটু বুঝেন, একটু বুঝেন। ডাকটা দিছেন কাকে? ইমানদারকে। আবার বলেন, ডাকটা দিছেন কাকে? ইমানদারের মধ্যে পুরুষ আছে না নাই? মহিলা? তো ইমানদার এই শব্দের মধ্যে পুরুষ এবং মহিলা উভয়জন শামিল। আল্লাহ তাআলা মুমিন পুরুষ, মুমিন মহিলা, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা সম্বোধন করছেন, হে ইমানদার পুরুষ, হে ইমানদার নারী, তোমাদের উপর রমজানের সিয়ামকে ফরজ করা হয়েছে। রমজান রোজা ফরজ করা হয়েছে কার উপরে? ইমানদারদের উপরে, মুমিনদের উপরে। যারা মুমিন না, যারা ইমানদার না, বেঈমান। কে? বেঈমান। বেঈমানের উপরে কি রোজা ফরজ? হ্যাঁ, তো রোজা ফরজই করা হয়েছে ইমানদারদের উপরে। এখন আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আপনি যদি ইমানদার দাবি করে থাকেন যে আমি ইমানদার, আমার ইমান আছে, রোজা আপনাকে রাখতেই হবে। কথা ঠিক নেই? হ্যাঁ, যদি আমার স্ত্রী ইমানদার হয়ে থাকে, তাকে রোজা রাখতেই হবে, কারণ আল্লাহ ইমানদারকে বলছেন রোজা রাখার জন্য। আর যদি মনে করেন, না, আমি তো ইমানদার না, তা আপনি খান যেমনি ইচ্ছে এমনি খান, আপনি রমজান মাসে রোজা রাখেন না রাখেন, এটা আমাদেরও কিচ্ছু যায় আসে না, আল্লাহ তাআলারও কিচ্ছু যায় আসে না। কিন্তু যারা ইমানদার, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, রমজানের রোজাকে তোমরা পালন করবে, রমজান মাসের সিয়াম সাধনা করবে। ইমানদারকে বলছে। তার মানে ইমানদার মানে সে রোজা রাখবে। ইমানদার মানে সে কি রাখবে? রোজা রাখবে। যে ইমানদার না, সে রাখবে না। এটা হলো এই আয়াতের দাবি হলো এটা, আল্লাহ তাআলার সম্বোধনের দাবি হলো এটা। আপনি নিজেকে ইমানদার মনে করলে, আপনার ঘরে যারা আছে তাদেরকে যদি ইমানদার মনে করেন যে আমার ঘরের বাচ্চা কাচ্চা যেগুলো আছে এগুলো ইমানদার, আমার স্ত্রী ইমানদার, আমার ছেলে আমার মেয়ে ইমানদার, তার রোজা রাখন লাগবো, যদি এরকম মনে করেন, তাহলে তাদেরকে রোজাটা রাখায়েন। আর যদি মনে করেন, না, আমি ইমানদার হলে কি হইবো, আমার পোলাটা ইমানদার না, এ বেইমান, তোর রাখন লাগতো না, তুই আরামে ঘুমা। এমন হয় কি না? এই এর বয়স হইতেছে মাত্র 15 বছর, অনে রোজা রাখলে হ্যাঁ আত্মা হ্যাঁ কইলজা ফাইট্টা মরে দিব গা। এমন আদর করে না অনেকে, মহব্বত করে না এরকম? রোজা রাখলে ফিরে রোজা ভাঙ্গা, এ বেটা তিনবার খাইবে তোর তিনটা রোজা হইব। ছোট বাচ্চারা 15 বছর হইছে, এরা করছে তিনবার খাইবে তোর তিনটা রোজা হইবে, এরা ফার্ম দেয়। অথচ ইসলামের শিক্ষা হলো ছোট্ট অবস্থা থেকে তাকে রোজার প্রশিক্ষণ দেওয়া হবে। আল্লাহ তাআলা এই বড়দেরকেই তো প্রথমে রমজানের রোজা যেন সঠিকভাবে রাখতে পারে, রমজানের আগ থেকেই এই প্রশিক্ষণগুলো দেওয়া রাখছে। শাবান মাসের সারা মাস নবীজি রোজা রাখছেন কেন? রমজান মাসে তার রোজা রাখতে যেন কোনো কষ্ট না হয়। রোজা রাখতে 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 যখন অভ্যাস হয়ে যায়, ইমানদার যারা দেখবেন, যখন ঈদের নামাজ পড়েন, ঈদের নামাজের পরে আর ভাল লাগে না, ভাল লাগে? মন চায় রোজা রাখতে, মনে চায় কি? রোজা রাখতে মনে চায়। রোজা রাখতে রাখতে অভ্যাস হয়ে গেছে, এমন হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল রমজান মাসের আগে এই শাবান মাসে এক দেখে নিয়া শাবানের 27 তারিখ পর্যন্ত লাগাতার রোজা রাখতেন, শেষের দুইটা দিন বাদ দিয়া। কেন? যে রমজান মাসের সাথে ফরজ আর নফলের কি না হয়, সংমিশ্রণ না হয়। বুঝাতে চাইলেন যে শাবানের রোজা হইল নফল আর রমজানের রোজা কি? ফরজ। এই পার্থক্যের জন্য শাবানের শেষ দুইটা দিন নবীজি রোজা রাখতেন না, আগে সবগুলো রোজা নবীজি রাখতেন, আর আমরা শুধু একটা রাখি। কথা ঠিক নি? আমরা একটা রাখি শুধু। তো নবীজি রাখতেন পুরা শাবান মাস। কেন? প্র্যাকটিক্যাল ভাবে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়ানোর জন্য নবীজি নিজেও রোজা রাখছে, সাহাবীদেরকে রাখার জন্য উৎসাহ দিতেন।
এই জন্যে রমজান মাসকে স্বাগত জানানোর জন্যে আমাদেরকে আগ থেকে প্রস্তুতি নিতে হবে। আজকে শাবানের তৃতীয় জুম্মা, 21তম দিন। সম্ভবত আগামী শুক্রবার দিবাগত রাতে সেহরি খাওয়া লাগতে পারে। আগামী শুক্রবার, আর মাত্র এক সপ্তাহ বাকি আছে। এর ভিতরে রমজানের যেন কোনো ব্যাঘাত না ঘটে, রোজার যেন কোনো ব্যাঘাত না ঘটে, ইবাদতের যেন কোনো ব্যাঘাত না ঘটে, এক সপ্তাহের মধ্যে সব কাজগুলো গুটানো দরকার আছে না নাই? নিজেও গুছান, পরিবারের সবাইকেও বলেন, যা যা করা দরকার এক সপ্তাহের মধ্যে করে ফেলো। কেনাকাটা দরকার, এক সপ্তাহের মধ্যে করে ফেলো। কাপড় বানাবার দরকার, এক সপ্তাহের মধ্যে করে ফেলো। রমজান মাসের যেন কোনো ঝামেলা না হয় ইবাদত বন্দিগির। কথা ঠিক নি? এটা যদি করেন, তাহলে আপনার কাছে ফিল হবে যে আমি একজন ইমানদার। তো আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মুবারকের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুন।